আসসালামু আলাইকুম বন্ধুরা, Opurbo swad চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে নিব শীতের এই জনপ্রিয় খেজুরের গুড়ের এই পায়েসটি। তো প্রথমে এই পায়েসটি বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দুটো তেজপাতা। তেজপাতা আর এলাচটা একটু নেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া গোবিন্দভোগ চাল। এখানে আমি 1.5 লিটার দুধের জন্য এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখন অন্য একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ গাওয়া ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে আসলে এক মুঠো কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে এক মুঠো কাজু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা একটু লাল করে ভেজে নিব। কাজু আর কিশমিশটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন, চালটা অনেকটাই দুধ টেনে নিয়েছে। ঠিক এই পর্যায়ে একটা গোটা নারকেল কুড়ে দিয়ে দিয়েছি। নারকেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে 100 এমএল দুধ অ্যাড করেছি। এখন দেখুন, চালটা পুরোপুরি নরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে 200 গ্রাম খেজুরের গুড় দিয়ে দিলাম। গুড়টা আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেইভাবে অ্যাড করবেন। গুড়টা দেওয়ার পর ভালোভাবে জাল করে নিব। প্রায় 10 থেকে 12 মিনিটের মতো ভালো করে জাল করে নিয়েছি। দেখুন, পায়েসটা আমার একদম রেডি। এই প্রথমবারের জন্য আমি খেজুরের গুড়ের পায়েসটা রান্না করেছিলাম। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা চাইলে একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি সকলেই খুব পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন।